সেটা বিরিয়ানি হোক, খিচুড়ি হোক, যাই হোক, এটা আত্মসম্মানের ব্যাপার। আমার জন্য রিজিক যদি বরাদ্দ থাকে, আমি মাটির তলে গেলেও খাইতে হবে আমার। কথা বলেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল্লাহি লান ইয়ামুতা নাফসান হাত্তা তাস্তাকমিলা রিজকাহা। আল্লাহর নবী বলেন, আল্লাহর কসম, একটি নফস, একটি প্রাণ মরবে না ততক্ষণ পর্যন্ত তার জন্য বরাদ্দকৃত রিজিক পূর্ণ না করে। আল্লাহর নবী বলেন, কসম করছি উম্মত, কেউ মরবে না রিজিক না খাইয়া, রিজিক পূর্ণ না করে। এটা নবীজির হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। ইন্নার রিজকা লা ইয়াতলুবুল আবদা কামা ইয়াতলুবু আজালুহু। নবীজি বলেন, কোন ব্যক্তিকে রিজিক এভাবে তালাশ করে বাহির করে, কারো মৃত্যু তাকে যেভাবে তালাশ করে বাহির করে। মৃত্যুকে খবর দিতে হয় না আপনারা নিজে আইয়ে কথা কন না। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। এটা আমার কারো নকল শুন না, আমার মনের আবেগে মাঝে মধ্যে আমি দুই শব্দ টানি। তো আল্লাহ তাআলা বলেন, ও নবী বলেন, বলে দেন পৃথিবীবাসী, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, মৃত্যু থেকে তুমি যেখানেই পলায়ন করো না কেন, ফাইন্নাহু মুলাকীকুম, মৃত্যু তোমার সাথে সাক্ষাৎ করবেই করবে। তুমি কোন লাগতো না, মৃত্যু নিজেই আসবে। কিনা বলেন না? আইসিইউর ভিতরে থেকে তোমারে নিয়ে আয় পড়বে। আইসিইউর রুমে সবাই ঢুকতে পারে না, কিন্তু আজরাইল ঢুকতে পারে। আইসিইউর রুমে মালাকুল মউত ঢুকতে হইলে মাস্কও লাগাইতে হয় না, আলগা কাপড়ও লাগাইতে হয় না, ডাক্তার নার্স কর্তৃপক্ষ কেউ রে বলতে হয় না, এবারটা নিজে গিয়ে লইয়া পড়ে। ঠিক না? সবাই যাচ্ছে যাচ্ছে জাগাত, মালাকুল মউত গেছে কখন লইছে কখন কেউ টের পাইছে না। মালাকুল মউতের আল্লাহ তাআলা বলেন মৃত্যু আসবেই। তো নবীজি বলেন মৃত্যু যেভাবে তালাশ করে বের করে, রিজিক সেভাবেই কি করে তালাশ করে বের করে। এটার জন্য জান ফানি করে লাউন, এটার জন্য মরি বাসি একেবারে যুদ্ধের ঘোষণা দেওয়ান যে জীবনে আছে কি যে কোনো মূল্যে শিক্ষার দরকার হলে মার ফেটেতে ফিরে যত শিক্ষার শিক্ষার না, এত বেশি শিক্ষার হইল খিচুড়ি খাইও না। জীবনে আছে কি দেখাইয়া ছাড়ুম খিচুড়ি কেমনে খায় বেড়া, বাচ্চা থাকলে বিরিয়ানি খাইয়া ছাড়ুম, আইজ আই মরছি আর বাচ্চি। এটা এত এত কঠিন সাধনা করার বিষয় না, এত সাধনা করার দরকার না। এটা ফায়সালা থাকলে আসবেই আসবে, ঠিক কিনা বলেন না? আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়ায়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাআহা। বান্দা, আমি শুধু তোমার রিজিক নির্ধারণ করছি এমন না, বরং তুমি ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ বলেন, যেই আমার সৃষ্টি বিচরণ করছে তার রিজিক দেওয়া এটা আমি আল্লাহ আমার উপরে ফরজ বানিয়ে নিলাম, আবশ্যক বানিয়ে নিলাম। ইল্লা আলাল্লাহ, এই আলাটা ফরজের জন্য আসছে বুঝাবার জন্য। তো আল্লাহ বলেন শুধু রিজিক দেব এটা এরুম না, কথাটা বুঝছেন যে তোমার ভাত তরকারি আমি দিমুই, তবে এটা এরুম না যে একখানে শুধু ঠিকানা দিয়ে রাখছি ওইখানে ভাত তরকারি থাকে সব সময়, তুমি গিয়ে গিয়ে হেনতে ভাত লইয়া আইবা। আল্লাহ কয় না, এটাও না, এটাও না। ওয়ায়ালামু মুস্তাকাররাহা, তোমার পূর্ণ হায়াতে তুমি কখন কোন সেকেন্ডে কোন মুহূর্তে কোথায় থাকবা, কোথায় কোথায় তোমার রিজিক কোনটা পৌঁছাইতে হবে, আমি আল্লাহ কায়নাত সৃষ্টির আসমান জমিন বানাবার কমপক্ষে 50,000 বছর আগে নির্ধারণ করে রাখছি। ওয়ায়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাআহা, শেষ পর্যন্ত তোমার দাফন হবে কোথায় সেটাও আমি আল্লাহ তাআলা আগের থেকে কি জানি। কুল্লুন ফি কিতাবিম মুবিন, আল্লাহ বলে তোমার রিজিকের সবকিছু আমি আল্লাহ সুস্পষ্ট কিতাবের মধ্যে লিখে রাখছি। কি করে রাখছি? লিখে রাখছি। তাহলে এই 6 মাসে আমি একজন মানুষের, আমি গতকালকে রাত্রে ছিলাম 2500 নারায়ণগঞ্জ, আজকে এনে আমি কথাটা বুঝছি, আমি আগের দিন ছিলাম সাতক্ষীরা, পরের দিন ছিলাম হাটহাজারী চট্টগ্রাম, এমন বয়ানেও গেছি। আগের রাত সাতক্ষীরা মাহফিল করছি, পরের রাত মাহফিল করছি চিটাগাং। তাহলে ফেরেশতা যদি শুধু আমার ভাত তরকারি ওনার হাতে দায়িত্ব দিত, উনি আমার কি পরিমাণ ধমক দিল হইলে, বেটা বাদ দুগা লইয়া তোর ফিসে ফিসে বেটা এভাবে ঘুরতে আছি বেটা, তাই রে বেটা তুই বেটা কিতা শুরু করছ বেটা, ঠিক কিনা কইব কিনা কন, বাদ দুগা নিরিবিলি খাইবি এক জায়গায় বইয়া, কি আজকে হেনে কালকে হেনে, আরে কি তোর কি শুরু করছিস বেটা তুই আমারে বেটা, আমার আর কাম নাই, আমি বুঝি তোর বাতলাই লইয়া আরুম সারাটা দুনিয়া। আল্লাহ তাআলা বলে বান্দা, ফেরেশতা চিন্তা করতে হয় না, আমি এটা আগেই ঠিক করে রাখছি। সাতক্ষীরায় তোমার রিজিক কি, চিটাগংয়ে তোমার রিজিক কি, কখন তুমি থাকবে কোথায়, খাবে কোথায়, কি খাবে না খাবে, আল্লাহ বলেন এটা আমি আগেই কি করে রাখছি, নির্ধারণ করে রাখি। এজন্য হাত ধুইয়া ভাতের প্লেট ভাত নিয়েও অনেকের খানা হয় না। আবার কথা নাই বার্তা নাই, এ বেটা আইয়নের কোনো কথাই নাই, এ বেটা খানার টাইমে আইয়া হাজির। মানুষে কয় কিরে তুই কি আসমানতে পড়লি নি কোনো ভাতের টাইমে? এইভাবে জো বুঝা কেমনে আইলি, ঠিকই না বলেন? তো সব কার ফয়সালা? হ্যাঁ, এজন্য জোয়ান যারা, ছেলে যারা বসছো বাপ, আজকের জন্য বলি না, শুধু সামনের দিনের জন্য নসিহত করলাম। ভাতের জন্য, খাবারের জন্য, একটা জিলাফির জন্য, এক প্যাকেট বিরিয়ানির জন্য, এক প্লেট খিচুড়ির জন্য বাজান নিজেকে এত ছোট বানাইও না। আমরা মুসলমান, আমরা মুসলমান, আমাদের আত্মমর্যাদা আছে, আত্মসম্মান আছে। আমরা নিজেকে একেবারে এত ছোট বানায় না, ঠিক না। এত এত ফসাই এলাম নিজেরে, এটা ঠিক না। আল্লাহর ফয়সালা থাকলে রিজিক আসবেই, আল্লাহর ফয়সালা না থাকলে আসবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। তো বলতেছিলাম যে আলহামদুলিল্লাহ হুজুর আমাদের সামনে বুখারী শরীফের আখিরি দার্স প্রদান করতে গিয়ে এই কথাটা বললেন, নিয়ত, ইখলাস, ঠিক আছে না? এটা আমাদের মধ্যে কি থাকা চাই? থাকা চাই। এটা আমার জিন্দেগির সবকিছুর মধ্যে আল্লাহ সন্তুষ্টি থাকা। কি থাকা বলেন না? এটা আমি হুজুরের এই অল্প একটু কথার থেকে আমি সবক নিলাম, সেই সবক আপনাদের কাছে আবার তাকরার করতেছি, মুজাকারা করছি। আর দুই নাম্বার, ইসলামী শরীয়তের বিধান যেভাবে প্রত্যেক কাজ আল্লাহ এবং তার রসুল যেভাবে করতে বলছেন ওই রকম সঠিক হওয়া, এটা প্রত্যেকটা বন্দেগীর জন্য, ইবাদতের জন্য জরুরি। জরুরি কিনা বলেন? নবী রুকু দিছেন আগে, সেজদা দিছেন পরে। আমনে যদি মোট গইন্যা বলে যে দুই রাকাত নামাজে, আচ্ছা হুজুর একটা বুঝ পাইছি মোটামুটি, হিসাব করে দেখছি 60টা সেজদা, দুইটা রুকু, তো এ আমনে এটি বুঝা পাইলে তো হইছে, আর কি তা অসুবিধা কি, এটা আর বাঙ্গিয়া বাঙ্গিয়া করণের কি আছে? সেজদা করতাম লইছি চারোটা করে লাইলাম, রুকু করতে লইছি দোনোটা রুকু দিয়া লাইলাম, বুঝেন না? ওইব তো নামাজ। হ্যাঁ, হবে না, হবে না। এটা আপনি এমনি এরম বুঝাই দিলে হইতো না।
কথা বুঝছেন কিনা? অতএব এটা কি হইতে হবে? সালাহিয়াত এটার মধ্যে থাকতে হবে। এজন্য কোরআনুল কারীমের মধ্যে সমস্ত আমলের ক্ষেত্রে যত জায়গায় আল্লাহ তাআলা আমল করতে বলছে, কি করতে? প্রত্যেকটার মধ্যে কথাটা বলছে, ওয়া আমিলুস সালিহাত, ওয়া আমিলুস সালিহাত, আমিলা আমালান সালিহান, মান আমিলা সালিহান, অর্থাৎ শুধু আমল হইলে হবে না, সেটা সালেহ হইতে হবে, সঠিক হইতে হবে, শুদ্ধ হইতে হবে, বিশুদ্ধ হইতে হবে। কি হইতে হবে বলেন না? আমল কি হইতে হবে বলেন না? নামাজ, রোজা, হজ, যাকাত, ওযু, গোসল, দান, সাদাকা, জিকির, তেলাওয়াত, সবকিছু কি হইতে হবে বলেন না? সহিহ হইতে হবে। এটার মধ্যে সালাহিয়াত থাকতে হবে, শুদ্ধতা থাকতে হবে, এটা হইতে হবে। এখন এই বিশুদ্ধতা শুদ্ধ হইল কিনা এটার মাপকাঠি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, নবীর তরিকা। আল্লাহ কোরআনের আয়াত নাজিল করেছেন, আকিমুস সালাহ, নামাজ আদায় করো। এখন এটার মানে কি, কেমনে কি? নবীজি মিম্বরের মধ্যে দাঁড়াইয়া সাহাবীদের সামনে পুরা নামাজ পড়ে দেখাইছে। দেখাইয়া বললেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। কয় এই যে আল্লাহ বলছে সালাত, নামাজ পড়ো, এটা এই এখন আমারে যেরুম দেখলা এইভাবে পড়ো, এটার নাম নামাজ। তাহলে ইবাদত শিখায় দিছে, দেখায় দিছে কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। প্রত্যেকটা নিজে হজে নিয়া সাহাবাই কেরামকে বলছে, খুজু আন্নি মানাসিকাকুম, সাহাবীরা আমার থেকে হজ্জের সমস্ত নিয়ম কানুন শিখে নাও, দেখে নাও। আমি জানি না আগামী বছর আবার তোমাদের সাথে হজ করতে মোলাকাত হবে কিনা, এই হজে আবার আসতে পারবো কিনা আমার মনে হয় না। কাজে এই উম্মত সাহাবীরা এবারই তোমরা আমার কাছ থেকে পুরা বিষয়টা দেখে নাও। এই যে নবীজি শিখাই দিছে প্রত্যেকটা বন্দিগি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাড়ি কমা ঠিক করে দিছে। এজন্য সুন্নাতবিহীন, নবীর তরিকা বিহীন কোন আমল গ্রহণযোগ্য নয়। এই কারণে বিদআতের বিরুদ্ধে আমরা কওমি ওলামায়ে কেরাম এতটা কঠোর বলি।